আজকে বেহায়ের মতো আবার বাংলাদেশ টিমের খেলা দেখতে বসবো।
আজকে প্রথম টি-20তে বাংলাদেশের সাথে মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তান। বাংলাদেশ সময় রাত 9টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এশিয়া কাপের হারের কারণ জানতে চাইলে জাকের আলী বলেন, দুঃখ প্রকাশ করা ছাড়া আসলে আর কিছু করার নেই। আমরা তাদেরকে অনেক আশা দেখিয়েছি, কিন্তু আমরা তাদের আশা পূরণ করতে পারিনি। আসলে দর্শকদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া আর করার কিছু নেই আমাদের। এশিয়া কাপে আমরা আমাদের সেরা ক্রিকেটটা খেলতে পারিনি, আমরা দর্শকদের এশিয়া কাপ উপহার দিতে পারিনি। জাকের আলী বলেছেন, চ্যালেঞ্জ বলতে নির্দিষ্ট দিনে আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। এশিয়া কাপে আমরা আমাদের ব্যাটিংয়ের জন্যই ভরাডুবি হয়েছে, তাই মূল লক্ষ্য থাকবে ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের মনোযোগ দিয়ে ভালো ক্রিকেটটা খেলা। জাকের আলি অনিক বলেছেন, সাইফ খুব ভালো ক্রিকেট খেলছে। হ্যাঁ, ও যদি রানে ফিরতে পারে বা ও যদি ভালো ক্রিকেট খেলে তাহলে ভালো একটা সিরিজ হবে। আলী অনিক বলেছেন, লিটন দাস থাকলে আমাদের জন্য ভালো হতো। সে আমাদের অধিনায়ক, সে ভালো ব্যাটিং করছিল। সে যদি থাকতো তাহলে আমরা এশিয়া কাপ চ্যাম্পিয়নও হতে পারতাম।